আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের সাজেশন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম তোমরা যারা এবার সিভিল দ্বিতীয় পর্বে রয়েছো তাদের একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, সেটা হচ্ছে সিভিল ইন্জিনিয়ারিং ড্রয়িং। সো এই সাবজেক্টটার সাজেশন নিয়ে। ওকে, সো আমরা অলরেডি তোমাদের সাবজেক্ট কিন্তু কয়েকটা ক্লাস তার মানে পরীক্ষা হয়ে গেছে, যেমন তোমার ম্যাথ 2 হয়ে গেছে, বাংলা, ইংলিশ এগুলো হয়ে গেছে। সো আজকে তার মানে তোমাদের হচ্ছে 11 তারিখে সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং পরীক্ষা। সো এই সাবজেক্টটার সাজেশন এখন আমরা দেখব। ওকে, সো আমরা এখানে যেগুলো দেখাবো ইনশাল্লাহ এর মাঝেই তোমরা টোটালি কমন পাবা। ওকে, জাস্ট একটু মনোযোগ দিয়ে টোটাল সাজেশনটা দেখো, এবং এটা হচ্ছে টেকনিক্যাল বইয়ের সাপেক্ষে, ঠিক আছে, বা টেকনিক্যাল বই থেকে আমি দিচ্ছি। তো তোমাদের যাদের হক বই আছে তাদের জন্য আমি যদিও তোমরা আসলে নেগেটিভটা দেখো, আমি আসলে তোমাদের জন্য পজিটিভটা দেখি। কীরকম, তোমরা এখানে দেখো যে কোশ্চেনগুলো আছে, যারা টেকনিক্যাল বই আছে তারা কিন্তু টোটালি হুবহু দাগাবে, আর যাদের হক বই আছে তারা কি করবে দেখো, তোমরা প্রত্যেকটা প্রশ্ন দেখবা, ওই অনুপাতে দাগাবা, দেখবা দাগাবা, দেখবা দাগাবা, এইভাবে না। সো এইভাবে যখন তুমি কাজ করবা বা দাগাবা তখন কিন্তু তোমার দুইটা জিনিস একসাথে হচ্ছে, একটা হচ্ছে দাগানো হয়ে যাচ্ছে, প্লাস দ্বিতীয়ত আরেকটা হচ্ছে কি তোমার প্রত্যেকটা প্রশ্ন পড়া হচ্ছে, একবার করে পড়া হচ্ছে কমপক্ষে প্রত্যেকটা প্রশ্ন, ঠিক আছে। প্রশ্ন জিনিসটাই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস। ওকে, সো যাদের হক হয়েছে তারা মূলত এভাবে দাগায়নি। ওকে, সো let's see, এখন তাহলে আমরা সাজেশনটা দেখে ফেলি। তো আমরা প্রথমেই প্রথম অধ্যায়ে যাই। ওকে, সো প্রথম অধ্যায় আমাদের চলে আসছি অতি সংক্ষিপ্ত, ঠিক আছে। সো এখানে আমরা যেগুলো করব 1 2 3, এরপর যদি বলি 4 5, 4 5 এখানে পড়বো না, কেননা অলরেডি এই 4 5 তোমাদের এইখানে সংক্ষিপ্তে 3-এ চলে আসবে। ওকে, সংক্ষিপ্তে 3-এ চলে আসবে, এই 3 করলেই আমাদের এনাফ হয়ে যাবে। দেন এরপর আসলো আমাদের পিক্টোরিয়াল ড্রয়িং কাকে বলে, দেন আসলো আমাদের সমমাত্রিক বা আইসোমেট্রিক অভিক্ষেপ বলতে আসলে কি বোঝায়, দেন আসলো আমাদের এখানে অভিক্ষেপ আসলে কি, অভিক্ষেপটা কি। দেন এইখানে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িং কাকে বলে, আইসোমেট্রিক ড্রয়িং কাকে বলে। ওকে, আইসোমেট্রিক ড্রয়িং কাকে বলে। দেন এরপর সংক্ষিপ্ত আমরা দেখব এই যে 1 নাম্বারটা ছেদিত দৃশ্যের প্রয়োজনীয়তা, এবং 2 নাম্বার দেখো যেটা, 2 নাম্বারটা অলরেডি আমরা করে ফেলছি কোথায়, এই যে দেখো 1 নাম্বার 2 নাম্বার আমরা করি নাই, এই দুইটা মিলেই হচ্ছে তোমার এখানে 2 নাম্বারটা। ওকে, দেন এখানে 3 নাম্বারও কি আমরা এইখানে দেখছিলাম যে এইখানে পড়ি নাই, বাট এইখানে পড়লেই হয়ে যাবে। ওকে, দেন এরপর আমরা চলে যাই এই অধ্যায়ের আমাদের কত নাম্বার, এটা 5 নং সংক্ষিপ্ত অ্যান্ড রচনামূলক, এখানে আমরা 1 নাম্বারটা করব, 1 নাম্বার যে রচনামূলকটা আছে এইটা আমরা এখানে করব। ওকে, দেন এরপর আমরা চলে যাই দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় let's see, দ্বিতীয় অধ্যায় হচ্ছে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি কোশ্চেন হয়, ঠিক আছে। তোমার যদি 30 মার্কের পরীক্ষা, কিন্তু এটা দেখো তোমাদের পরীক্ষা কিন্তু হয় এটা তোমাদের 30 মার্কের, একটু যদি এখানে লক্ষ্য করো পূর্ণমান 30, ঠিক আছে। তো 30 মার্কের মাঝে মোটামুটি তোমার 15 মার্ক, ঠিক আছে, 10 থেকে 15 মার্কই বলা যায় তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে আসে। তো তার মানে বুঝতেই পারতেছো দ্বিতীয় অধ্যায়টা কত বেশি গুরুত্বপূর্ণ এবং কতগুলো পড়তে হবে আমাদের মোটামুটি। তবুও আমি তোমাদের যত কম সম্ভব দাগাই দিয়েছি।
ওকে, তাহলে আমরা অতি সংক্ষিপ্তে চলে আসলাম। অতি সংক্ষিপ্তে এখানে আমরা যেগুলো করবো, দেখো 1 2 3 4 5, ঠিক আছে, 1 থেকে মোটামুটি 5। দেন এরপর যদি বলি যে 6 নম্বর, দেখো দালান কয় প্রকার ও কী কী। সো এগুলো দেখো তো কী পড়া লাগবে তোমাদের, জাস্ট এমনি দেখো দালান কয় প্রকার, দুই প্রকার, একটা আবাসিক, পাবলিক। একবার পড়লেই তোমার মনে থাকবে ইজিলি, ঠিক আছে। দেন এরপর আসলে তোমাদের 7 নাম্বার, 8 নাম্বার, দেন এখানে আমরা পড়বো 10 নাম্বার, 11 নাম্বার। অ্যান্ড আরেকটা বিষয় বললাম কিন্তু এই অধ্যায়টা তোমাদের সবচেয়ে বড়, অ্যান্ড এই অধ্যায় থেকেই তোমাদের ম্যাক্সিমাম বলা যায় অর্ধেক কোশ্চেন তোমাদের এই অধ্যায় থেকেই হবে, ঠিক আছে। তার মানে বুঝতেই পারতেছো কতটা ইম্পর্টেন্ট এই অধ্যায়টা। ওকে, দেন এরপর কি আসলো আমাদের এই যে 10, 11, দেন আসলে যদি বলি যে 12 নম্বর, 12 নম্বর অলরেডি তোমরা এখানে করে ফেলছো। ডিটেল কোথায়, সরি এইখানে প্ল্যান ও এলিভেশনের মাঝে পার্থক্য। সো এখানে তুমি দেখো এলিভেশনের সংজ্ঞা পড়ে ফেলছো, ওকে, এই কারণে কি এটা আমি আর দিচ্ছি না। এরপর আসলে কি ফ্যান লাইট কোথায় ব্যবহার করা হয় ভাই, ঠিক আছে, এক কথায় ঘরের ভেতরে যে গরম বাতাসটা আছে সেটা অপসারণের জন্য ফ্যান লাইট ব্যবহার করা হয়, শেষ। দেন আসলে সুপার স্ট্রাকচার অংশগুলো, সাব স্ট্রাকচার অংশ এক জায়গায়, একটা হচ্ছে সুপার স্ট্রাকচার অংশ। সো এই সুপার স্ট্রাকচার অংশ। দেন আসলে সাইট প্ল্যান, ঠিক আছে। এই বিষয়গুলো কিন্তু আমি যখন আসলে তোমাদের ক্লাস করাই একদম প্র্যাকটিক্যালি তোমাদের বোঝাই দিই আর কি, ঠিক আছে। সো এটা হচ্ছে কি আমাদের সাইট প্ল্যান। এরপর আসলে আমাদের সফিটটা কাকে বলে, দেখো দালান সিঁড়ির যে নিচের অংশটা থাকে বা নিচের তল যেটা থাকে সেটাই কিন্তু সফিট বলা হয়, ঠিক আছে, এই যে এগুলো, ঠিক আছে। দেন এরপর আসলো তোমাদের কোপিং কি, কোপিং কি এবং কোপিং কেন করা হয়, ঠিক আছে। কোপিংটা কি এটা যদি তুমি পড়ো তাহলে তুমি কোপিং কেন করা হয় সেটা অলরেডি এখানে পড়ে বা পড়া হয়ে যাবে। এরপর আসলে প্যারাপেট কেন দেওয়া হয়, সিম্পল ভাই, প্যারাপেট হচ্ছে কি ওই যে ছাদের উপর যে দেয়ালটা আছে, ঠিক আছে, ওই দেয়ালটা হচ্ছে প্যারাপেট। এটা কি নিরাপত্তার জন্য দেওয়া হয়, সৌন্দর্যতার জন্য দেওয়া হয়, ঠিক আছে, এইগুলোর কারণেই দেওয়া হয়। এরপর আসলে তোমাদের এখানে হোল্ড ফার্স্ট কোথায় এবং কেন ব্যবহার করা হয়, হোল্ড ফার্স্ট কোথায় এবং কেন ব্যবহার করা হয়, ওকে। দেন এরপর আসলে তোমাদের এখানে রিবেট কি, রিবেট কি, ওকে, রিবেট কি। দেন এরপরে আমরা এখানে দেখি সিঁড়ি ও সিঁড়িঘর কাকে বলে, সিঁড়ি ও সিঁড়িঘর কাকে বলে, ওকে। দেন এরপরে আছে, যদিও কিন্তু দেখো এটা কিন্তু একদম বোর্ডে অনেক আগের বোর্ডে আসছে, বাট কি এটা ইম্পর্টেন্সের জন্য আমি তোমাদের দিয়েছি, ওকে। দেন এরপরে আমরা চলে যাই আমাদের সংক্ষিপ্ত পার্ট। সংক্ষিপ্ত পার্টে এখানে আমরা করব 1, দেখো 1 2 3 5, দেখো 4, 4 কি এমনি তোমরা পারবা, ঠিক আছে, 4 এমনি পারবা, জাস্ট দেখো একবার রিডিং পড়লেই এনাফ, একবার রিডিং পড়লেই এনাফ। এটা ভেন্টিলেটর, তার মানে ঘরের উপর যেটা দেয়া থাকে, ঠিক আছে, তার মানে বায়ু, ঘরের বায়ু বাইরে বের করা এবং বাইরের বায়ু ভিতরে নিয়ে আসার জন্য মূলত এই ভেন্টিলেটর কাজ করে। দেন প্রশ্ন আমাদের এখানে 6 নাম্বারটা, ঠিক আছে, লুভার ডোরের সুবিধা অসুবিধা দেখো। ডোরের বলতে পারে মানে কি দরজার, অথবা জানালারও বলতে পারে যে লুভার জানালার সুবিধা অসুবিধা সেম, ঠিক আছে। জাস্ট এখানে দরজাগুলো লেখা আছে, দরজার জায়গায় তোমরা কী করবা জানালাগুলো বসাই দিবা, তাতেই তোমার এনাফ। দেন এরপর আসলে তোমাদের 8 নাম্বার, 8 নাম্বারটা করতে হবে বিভিন্ন প্রকার সিঁড়ির নাম, ঠিক আছে, এগুলো একটু দেখবা। দেন বিভিন্ন বিল্ডিং যে প্ল্যান আছে এটার প্রয়োজনীয়তাগুলো লেখো, এটা ঠিক আছে, ওই যে কথাটা বললাম 10 11 দেখো লুভার জানালায় অসুবিধা সুবিধা, এইটা কি লুভার ডোরের, এটা ডোর, জাস্ট এটা জানালা, ঠিক আছে? তো ডোরের জায়গায় জানালা বসে দিবা, এনাফ। ওকে, দেন এরপর আসলো তোমাদের প্ল্যানিংয়ের উদ্দেশ্য, প্ল্যানিংয়ের উদ্দেশ্য কি এটা। দেন এরপর আসলো আমাদের কি, আচ্ছা তোমাদের মেঝে কত প্রকার এটা দিয়েছি আমি, জাস্ট মোমেন্ট, মেঝে কত প্রকার, হ্যাঁ মেঝে দিয়ে দিয়েছি অলরেডি, তো এখানে আর দরকার হবে না আমাদের। ওকে, দেন এরপরে আমরা চলে যাব এই অধ্যায়ের রচনামূলক অংশে। এই অধ্যায়ের রচনামূলক এখানে আমরা করব 1, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা। দেন এরপর আসলো আমাদের 3, ঠিক আছে, 3 নাম্বারটা, ঠিক আছে, ইম্পর্টেন্ট আছে। দেন এরপর আসলো আমাদের 10 নাম্বার, এটা মোস্ট ইম্পর্টেন্ট এবারের জন্য। দেন এরপর আসলো 11 নাম্বার, ওকে, এটাও ইম্পর্টেন্ট। দেন এরপরে দেখো তোমাদের এখানে যদি 2 নাম্বার কথা বলি, যে আনুষঙ্গিক বসতবাড়ির বিভিন্ন কক্ষ ও আনুষঙ্গিক স্পেসের মাপসহ, এই বিষয়টা ভাই তোমার এমনি মুখস্থ থাকা দরকার, সে এটা বাস্তব কাজের জন্য তোমাদের লাগে। যেমন তোমাকে যদি বলি যে আসলে একটা আদর্শ বেডরুমের, ঠিক আছে, তোমরা কিন্তু অনেকেই আমাকে কোশ্চেন করো বা অনেকের মাঝে এটা কোশ্চেন জাগে যে আসলে আদর্শ একটা বেডরুম যেটা থাকবে তার আকার কত হয়, দেন আমার রান্নাঘর যাবে এটার আকার কত কত হয়, দেন ওই যে আমাদের স্ল্যাব দেওয়া হয়, ঠিক আছে, ছাদে যে স্ল্যাব দেওয়া হয় এটা পুরুত্ব কত হয়, ঠিক আছে, কত পুরুত্ব হয়, তারপরে আসলে আমাদের যে সানসেট থাকে সেটার পুরুত্ব কত, দেয়ালের পুরুত্ব কত, ঠিক আছে, এগুলো কি এই পুরুত্ব টুরুত্বগুলো, এই যে আদর্শ মাপগুলো, এইগুলো কিন্তু তোমাদের এই যে 2 নাম্বারটা পড়লেই তোমাদের চলে আসে, ঠিক আছে, হয়ে যায়। সেটা আমি বলি যে এটা যদি পরীক্ষা নাও আসে, ঠিক আছে, তোমাদের মুখস্থ রাখা দরকার ভাই এগুলো, ওকে, কমপক্ষে রিডিং পড়বা একবার, ঠিক আছে, দেখবা। দেন এরপর আছে দেখো তোমার সিসি ফ্লোর নির্মাণ পদ্ধতি, সিসি ফ্লোর, এই যে সিসি ফ্লোর, এইটা ভাই তোমাদের বইয়ে তুমি যদি দেখো 2.4.2, এইখানেই তোমার অ্যান্সারটা নাই, যে কোশ্চেন এখানে বলছে সেই কোশ্চেনে অ্যান্সার নাই, ঠিক আছে, এটা তোমাদের বানাই বানিয়ে দিতে হবে আর কি বলা যায়। ওকে, দেন এরপরে আমরা এখানে শেষ, এখানে আমরা বাদ দিই এখন। হ্যাঁ, এখন আরেকটা বিষয় বলি, এইখানে তোমাদের আরও যে কোশ্চেনগুলো আর কি আসে, যেমন বলে যে একটা দুইতলা বিশিষ্ট দালানের বা একটা দুই রুম বিশিষ্ট দালানের বা বাড়ির একটা চিত্র অঙ্কন করো বা প্ল্যান অঙ্কন করো বা এলিভেশন অঙ্কন করো, ঠিক আছে, এগুলো বলে হুটহাট বলে, ঠিক আছে, ওগুলো তেমনি কোনো বোর্ডে নাই, কোনো বোর্ডে নাই, বাট হুটহাট বলে যে একটা কি আমাদের দুই রুম বিশিষ্ট বা দুই রুম এক বারান্দা বিশিষ্ট একটা বাড়ির তুমি প্ল্যান অঙ্কন করো, ঠিক আছে, বা এলিভেশন অঙ্কন করো, ঠিক আছে। সো এখন আমরা তৃতীয় অধ্যায়ে যাই। তৃতীয় অধ্যায়ে যেটা করব, এখানে আমরা করব 1 থেকে মোটামুটি 4 যা আছে সব। দেন এরপর আসলে আমরা এখানে দেখব তোমাদের 3 নাম্বারটা, ঠিক আছে, 3 নাম্বারটা দেখব। এখন এই যে 2 নাম্বার যেটা আছে, 2 নাম্বারটা এমনি পড়ে নিবা। দেখো সেমি পার্মানেন্ট দালানে ছাদ হিসেবে কী কী মালা ব্যবহার করা হয়, ছাদ হিসেবে কী কী মালামাল ব্যবহার করা হয় ভাই, এই যে এসি, সিমেন্ট শিট, টালি, তারপরে তোমার খড়, গোলপাতা বা খড়, তারপর হলো কি জিআই শিট, এইগুলোই, ঠিক আছে। দেন এরপর হলো আমাদের এখানে আমরা রচনামূলক পড়বো এই 1 নাম্বারটা। এই 1 নাম্বারটা যদি তোমার হয়ে যায় ভাই, ঠিক আছে, 1 নাম্বারটা যদি হয়ে যায় তাহলে অলরেডি কিন্তু তোমাদের এই যে এটাও কিন্তু ওখানে হয়ে যাবে। ওকে, জাস্ট এই যে এইগুলো আছে এইগুলো জাস্ট একটু তোমাদের এখানে চিত্র সহ দিতে হবে, ঠিক আছে, রচনামূলকে চিত্র সহ দিতে হবে। এরপর আমরা চতুর্থ অধ্যায় যাই, পাইলটা। ওকে, let's see, pile ভিত্তি, পাইল ভিত্তি, পাইল ভিত্তি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিত্তি, ঠিক আছে। সো এখানে আমরা অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত যা করবো আর কি। ওকে, তাহলে এখানে আমাদের যেগুলো করতে হচ্ছে আর কি, সেটা দেখো আমরা প্রথমেই 1 নাম্বার আছে বিয়ারিং পাইল, তারপরে 4 নাম্বার আছে ফ্রিকশন পাইল। তো বিয়ারিং পাইল, ফ্রিকশন পাইল এগুলো আমি এখানে দাগাই দিচ্ছি না, কেননা এটার অলরেডি সংক্ষিপ্ত আমরা পেয়ে যাবো, সেই কারণে আমি এখানে দাগাই দিলাম না, কোথায় পাবো সেটা দেখাই দিচ্ছি একটু পর। সো এখানে আমরা পড়বো 2 নাম্বার, 3 নাম্বার, দেন এখানে কী আছে এখানে 5 নাম্বার, 6, 7, দেন এখানে দেখো 8 নাম্বার ভাই কী বলছে, কাস্ট ইন সিটু পাইল বলতে কী বোঝায়, ঠিক আছে। সো দেখো তোমাকে একটু বলি, এখানে এই যে দেখো নির্মাণ কৌশল অনুযায়ী পাইল কত প্রকার, দুই প্রকার, একটা প্রিকাস্ট, একটা কাস্ট ইন সিটু। সো আমি এক কথায় এই দুটো বলে দিই। প্রিকাস্টটা কি, যখন তার মানে যেখানে পাইল বসানো দরকার হবে, ঠিক আছে, সেখান থেকে কোনো একটা দূরে কোনো একটা স্থানে বা পাশে কোনো একটা স্থানে পাইল তৈরি করার পর পাইল আগে তৈরি করে দেন সরাসরি ওই পাইলটাকে কার্যস্থলে বসিয়ে দেওয়াটাই হচ্ছে তোমার কি প্রিকাস্ট। আর কাস্ট ইন সিটু কি, যেখানে তোমার পাইল দরকার সেখানেই খাঁচা তৈরি করে সেখানেই তোমাকে পাইল তৈরি করতে হবে, সেটা হচ্ছে তোমার কাস্ট ইন সিটু, ঠিক আছে। সো এখানে কাস্ট ইন সিটু পাইল বলছে, সো দেখো ঠিক সেম কথা, যে পাইলকে পাইল বসানোর স্থানেই ঢালাই করা হয় সেটাই হচ্ছে তোমার cast in situ. Okay, sand pile কি, এটা একটু পড়ে নিবা, ঠিক আছে। দেন আসলো পাইল ভিত্তি। পাইল ভিত্তি কাকে বলে, এই যে যখন তোমার মাটির ভারবহন ক্ষমতা ঠিক থাকবে না বা কম হবে তখন এই পাইল ভিত্তি দেওয়া লাগবে, ঠিক আছে। তার মানে অনেক বেশি গভীর করে এই পাইল ভিত্তি দেওয়া হয় আর কি। পাইল বসানোর বিভিন্ন পদ্ধতির নাম, ঠিক আছে, এই যে এগুলো একটু দেখে নিও। দেন এরপর আসলো আমাদের ব্যাটার পাইল কাকে বলে, কম্প্যাকশন পাইল কাকে বলে, দেখো এমনি একবার রিডিং পড়লেই হয়ে যাবে, এনাফ। ওকে, সো এটা আমরা কিছু দেখবো না এখানে। দেন এরপর আমরা সংক্ষিপ্ত চলে যাই, এখানে 1 পাইল ক্যাপের চিত্র, ঠিক আছে। দেন এরপর আসলো আমাদের 2, দেন আসলো আমাদের স্যান্ড পাইল, ঠিক আছে, 3। আচ্ছা, স্যান্ড পাইলটি কিন্তু এটা কিন্তু রচনার জন্য এটাও মোটামুটি একটা বলা যায় টপিক। দেন এরপর আসলো এখানে কাস্ট ইন সিটু, ঠিক আছে, কাস্ট ইন সিটু পাইলের যে নির্মাণ পদ্ধতি এটা কিন্তু রচনার জন্য এটাও মোটামুটি বলা যায় রচনার জন্য। ওকে ওকে, সো এরপরে আসলো আমাদের পরবর্তী পৃষ্ঠা, এই যে 5 নম্বর বিয়ারিং পাইল ও ফ্রিকশন পাইলের মাঝে পার্থক্য। এই যে দেখো বিয়ারিং পাইল, ফ্রিকশন পাইল, আমি কিন্তু অতি সংক্ষিপ্ত দাগাই দিইনি এই দুইটা ইম্পর্টেন্ট থাকার পরে, এখানে তুমি পড়ে ফেলতেছো, পার্থক্যই তুমি অলরেডি পড়ে ফেলতেছো, তাহলে ওখানে আর পড়ার দরকার কি, ঠিক আছে, এক কাজ দুইবার। সো এখানে পড়লে এনাফ। ওকে, দেন প্রশ্ন আমাদের পাইল ভিত্তি ব্যবহারের যে ক্ষেত্রসমূহ আছে, কোথায় কোথায় আসলে পাইল ভিত্তি ব্যবহার করা হয় বা কোন কোন কাজে আসলে পাইল ভিত্তি ব্যবহার করা হয় বা কেন পাইল ভিত্তি ব্যবহার করা হয়, এইটা হচ্ছে তার ক্ষেত্রগুলো। ওকে, দেন এরপরে আমরা যাব তোমাদের একদম রচনামূলক অংশ। রচনামূলক অংশে এখানে আমরা এই যে 1 নম্বর যেটা আছে, ঠিক আছে, 1 নম্বরটার কথা যদি বলি, চিত্রসহ ব্যারিং পাইল ও ফ্রিকশন পাইলের বর্ণনা দাও। দেখো ব্যারিং পাইল, ফ্রিকশন পাইল বর্ণনা কি, এই যে দেখো তুমি সংক্ষিপ্ত কী পড়ছো, বেয়ারিং পাইল সম্পর্কে জানছো, ফ্রিকশন পাইল সম্পর্কে জানছো, এই দুইটাই তুমি বৈশিষ্ট্য বা বর্ণনা দিবা। দেন তার সাথে সাথে বিয়ারিং পাইল এবং ফ্রিকশন পাইলের চিত্র আছে কিন্তু 4.3-এ চিত্র আছে, তো ওই চিত্র দুইটা জাস্ট বসাই দিবা, এনাফ, ঠিক আছে, এনাফ, এটাই এনাফ তোমাদের একদম ফুল মার্ক পাওয়ার জন্য। ওকে, দেন আসলো কি তোমাদের পাইল কয় প্রকার, ঠিক আছে, একটা আরসিসি পাইলের ক্যাপ সচিত্র। সো দেখ ভাই, আরসিসি পাইলের ক্যাপ এটা তো তুমি অলরেডি সংক্ষিপ্ত একে পড়ছো, ঠিক আছে, প্লাস তোমার কি আছে পাইল কত প্রকার দিয়ে দিলা, ঠিক আছে, পাইল কত প্রকার কী কী সেগুলো একটু বসাই দিলা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তোমার বইয়ে দেওয়া আছে কত প্রকার, মোটামুটি কয়েক প্রকার আছে, ওগুলো জাস্ট একটু বসিয়ে দিবা, এনাফ। ওকে, দেন এরপর আসলো আমাদের অধ্যায় 5, একদম লাস্ট অধ্যায়। তো লাস্ট অধ্যায় কী কী করতে হবে না করতে হবে এটা। সো লাস্ট অধ্যায় আগে আমি একটু তোমাদের বলি, দেন আমাদের কিন্তু দেখো তোমরা যারা দ্বিতীয় সেমিস্টার রয়েছে এবার সিভিল, ঠিক আছে, তো তাদের জন্য মূলত আমাদের সিভিল ভাইয়ের পক্ষ থেকে কোর্সের আয়োজন করা হয়েছে, ঠিক আছে। অলরেডি কিন্তু আমরা তোমাদের যারা সিনিয়ররা আছে তাদের কিন্তু কোর্স করাচ্ছি এবং তাদের কোর্সে মোটামুটি তোমাদের অনেকগুলো স্টুডেন্ট রয়েছে, তারা ক্লাস করতেছে এবং তাদের মোটামুটি তারাও পরীক্ষা দিচ্ছে কিন্তু তোমাদের সাথে, ঠিক আছে। সো তাদের সাজেশন বা এই যে তোমাদেরও সাজেশন তাদেরও সাজেশন সবগুলো দেওয়া হচ্ছে আর কি। সো তোমরা যারা সিভিল দ্বিতীয় পর্বে রয়েছো তাদের জন্য মূলত আসলে তৃতীয় সেমিস্টারের জন্য কোর্সের আয়োজন করা হয়েছে, ঠিক আছে। মাত্র 990 টাকায় তোমাদের কোর্সের আয়োজন করা হয়েছে এবং এখানে কোর্সে তোমাদের 4টা গুরুত্বপূর্ণ সাবজেক্ট করানো হবে এবং সবচেয়ে ভয়ঙ্কর যে সাবজেক্ট তোমরা মনে করো আর কি, ঠিক আছে, বা যেটাকে সবাই ভয় পাও সেটা হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স। সো সেটার দায়িত্বে আমি থাকবো টোটালি, ঠিক আছে। ওকে, কোনো সমস্যা নেই, জাস্ট 4টে সাবজেক্ট 990 টাকা। তুমি অন্য কোথাও আসলে 990 টাকায় টোটাল কোর্স পাবা না তোমরা, ঠিক আছে। তুমি যেখানে ইচ্ছে দেখো, অ্যান্ড আমার ক্লাসগুলো বা আমাদের যে ক্লাসগুলো আছে সেগুলো একটু দেখো। আমাদের ক্লাস অনুযায়ী আমি যে ফিটা রাখছি তোমাদের জাস্ট নামমাত্র ফি বলা যায়, ওকে, নামমাত্র ফি। আমি আসলে তোমাদের হেল্প করার জন্য আর কি বলা যায় এই ফিটা নেওয়া আর কি বলা যায়, ওকে। ওকে, সো তাহলে এরপর আসলে কি আমাদের এখানে আমরা অনুশীলনী পাশে দেখো আমরা করব 2 নম্বর 3, ঠিক আছে, 2 3। দেন এই যে দেখো এই বিষয়গুলো অলরেডি আমরা আগের অধ্যায় করে আসছি। এখানে দেখো 7 নম্বরটা যদি বলি যে স্টিল ট্রাস ব্যাপকভাবে ব্যবহারের কারণ কি, কি ভাই দেখো তো এগুলো কোশ্চেন বলো। জাস্ট কি স্টিল ট্রাসের আসলে যে পজিটিভ দিকগুলো আছে সবগুলো দিবা। স্টিল ট্রাস কি খরচ অনেক কম, দেন আসলে কি নির্মাণ পদ্ধতিটা সহজ, অধিক মজবুত হয়, দেন তুলনামূলক হালকা হয়, দীর্ঘস্থায়ী, উত্তম অগ্নিরোধক হয়, দেন তাপরোধীও দিবা, আরও অনেক কিছু দিতে পারবা। দেন আসলে কি ছাদ ব্যবহার, ট্রাস ছাদ ব্যবহারের দুটি সুবিধা লেখো, দেখছো দেন আসলো কি আমাদের ট্রাস কী কাজে ব্যবহার করা হয়, ট্রাস রূপ বলতে কী বোঝায়, এগুলো কি একদম ইজি তোমাদের। দেন এরপর আসলে আমরা এখানে পড়বো যেটা বোর্ডে আসেনি, স্টিল স্ট্রাকচার বলতে কী বোঝায়, এটা পড়বো। দেন এরপর আমরা পড়বো এখানে ভার্জ কাকে বলে, ভার্জ কাকে বলে। আর লিন টু রুফ অলরেডি তোমাদের দাগাই দিছে আমি প্রথম অধ্যায় না দ্বিতীয় অধ্যায় মেবি, ঠিক আছে। সো এরপর আমরা চলে যাই আমাদের সংক্ষিপ্ত পার্ট। এখানে আমরা এক নাম্বার করবো, এক নাম্বারটা, দেন দুই নাম্বারটা দেখো একদম ইজি, একটু জাস্ট পড়ো। কিং পোস্ট ও কুইং পোস্ট যে দুইটা পোস্ট আছে, এই দুইটার সমন্বয়ে যে ট্রাস্টটা হবে সেটা হচ্ছে কম্বাইন্ড। এটা সুবিধা কি, শক্তিশালী, দৈর্ঘ্য বেশি, দাম বেশি, ঠিক আছে। এরপর আসলো কি আমাদের, এরপর আসলো তো যে বলছে কি বিভিন্ন ধরনের ট্রাসের নাম লেখো, ঠিক আছে। এটা আমরা অলরেডি কি গত অধ্যায়ে পড়ে আসছি, ওকে। দেন এরপর আসলো বলছে কি যে স্টিল ট্রাস ব্যাপকভাবে ব্যবহার কারণ কি, এটা তো আমরা এখনই অতি সংক্ষিপ্ত দেখলাম, অতি সংক্ষিপ্ত এখনই দেখলাম, ঠিক আছে। দেন এরপরে যদি তোমাদের বলি যে স্টিল স্ট্রাকচারের বিভিন্ন প্রকারভেদ, একবার এমনি জাস্ট রিডিং পড়লে শেষ, ঠিক আছে। এখানে আর কিছু দরকার নেই। দেন আমরা এখানে রচনামূলক জাস্ট একটাই পড়বো, সেটা হচ্ছে এই যে একটা কাঠের কিং পোস্ট ট্রাস এর চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ। অ্যান্ড আরেকটা বিষয় সেটা হচ্ছে কুইন পোস্ট ট্রাস যেটা আছে, ঠিক আছে, এটার চিত্রটা এবং সাথে সাথে উপাংশগুলো দেখবা। এবং এটা কিন্তু আমরা অলরেডি আমাদের প্রথম সেমিস্টারে করে আসছি কিন্তু, ঠিক আছে। কিং পোস্ট কুইন পোস্ট এটা অলরেডি প্রথম সেমিস্টারে করে ফেলছি আমরা, ওকে। সো তাহলে আজকের জন্য এতটুকুই। সো হ্যাঁ, আর একটা বিষয় সেটা হচ্ছে তোমাদের এই প্রত্যেকটা ব্যবহারিকের শেষে কিন্তু কিছু কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলো দেখবা, ওকে। এই কোশ্চেনগুলো কিন্তু অনেক হেল্পফুল হয়ে থাকে, ওকে। সো আজকের জন্য এতটুকুই। সো তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আর যারা যারা মূলত আমাদের সিভিল ভাইয়ের তৃতীয় সেমিস্টার কোর্সে ভর্তি হতে চাও মাত্র 999 টাকায়, তারা আমাদের যে ডিসক্রিপশনে যাদের নাম্বার আছে সেই নাম্বারে অথবা আমাদের পেজে যোগাযোগ করতে পারো। আল্লাহ হাফেজ।